তাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে এরশাদ ফরমান যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে মহব্বত করেন, কিন্তু কতটুকু মহব্বত করেন? যে একজন মা তার সন্তানকে যে পরিমাণ মহব্বত করে এর সমান মহব্বত করেন আল্লাহ, না তার চেয়ে বেশি, না তার চেয়ে কম, না সমান সমান? কি বলেন আপনারা? কম, সমান সমান, না বেশি? বেশি। আমাকে আমার মা যে পরিমাণ ভালোবাসেন, মহব্বত করেন, এর চাইতে কোটি কোটি গুণ বেশি মহব্বত করেন আমার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন। একথা বলার পর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক মহিলা প্রশ্ন উত্থাপন করল, বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে বলছেন মা তার সন্তানকে যে পরিমাণ ভালোবাসে আল্লাহ তার চেয়ে কোটি কোটি গুণ বেশি ভালোবাসেন, আমি মা হিসাবে সেটা তো বুঝে নিতে পারতেছি না। নবীজি বলেন, কিভাবে তুমি বুঝে নিতে পারতেছো না? মা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলুন তো যে কোন মায়ের সামনে তার সন্তানকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে আর মা দেখে দেখে সহ্য করে নিতে পারতেছে, মা কোনো আফ উফ করতে পারতেছে না, পরিশানি নাই মার মাঝে, এমন মা আছে এই জগতে? বোঝা গেল মায়ের সামনে সন্তান জ্বলে পুড়ে ছাই হবে, মা কখনো বরদাস্ত করে নিতে পারে না। কিন্তু কাল হাসরের মাঠে আল্লাহ তার চোখের সামনেই অসংখ্য অগণিত মানুষকে জাহান্নামের আগুনে জ্বালাবেন, জ্বালাইয়া এদেরকে ছাই করে দিবেন, জ্বালাইয়া এদেরকে শাস্তি দিবেন। আল্লাহ তো শাস্তি দিয়েই দিবেন। তাইলে প্রমাণ হইল আল্লাহর মহব্বতের চাইতে মার মহব্বত বেশি, কারণ মা সহ্য করে নিতে পারে না, আল্লাহ সহ্য করে নিবেন। আল্লাহ জ্বালাইবেন হাজার হাজার মানুষকে জাহান্নামের আগুনে, তো আল্লাহ জ্বালাইয়া নিবেন, সহ্য করে নেন আল্লাহ, মা তো সহ্য করে নিতে পারে না। প্রমাণ হলো আল্লাহর চেয়ে মার মহব্বত বেশি। এটা হইল মহিলার প্রশ্ন। এটা কার প্রশ্ন? এই মহিলা চমৎকার যুক্তির মাধ্যমে একথা প্রমাণ করলো যে আল্লাহর বান্দার প্রতি মহব্বতের চেয়ে মা সন্তানের প্রতি মায়ের মহব্বত বেশি। যুক্তির আলোকে প্রমাণ করলো মহিলা। আর বাস্তবিকই আল্লাহ জাহান্নামে হাজার হাজার মানুষকে জ্বালাইবেন। ওয়ালাকাদ দারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ কাসীর বলেছেন, অধিকাংশ মানব দানবকে জাহান্নামের জন্যই আল্লাহ তাআলা বানাইছেন, জাহান্নামে এদেরকে জ্বালাইবেন, তা আল্লাহ সহ্য করে নিবেন, মা তো নিতে পারে না। প্রমাণ হলো মায়ের মহব্বত বেশি। এই প্রশ্ন করার সঙ্গে সঙ্গে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে সিজদায় পড়ে গেলেন।
আর মহিলার প্রশ্নটা ছিল কঠিন, নবীর কাছে এর কোনো উত্তর ছিল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছ থেকে উত্তর সংগ্রহ করার জন্য সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে সিজদায় পড়ে গেলেন। দীর্ঘক্ষণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় ছিলেন। অনেক পরে সিজদার থেকে মাথা উঠাইয়া নবীজি দেখেন যে মহিলাটা নবীর দরবারে এসেছিল কুলের শিশুকে নিয়ে প্রশ্ন করেছিল, এই মহিলাটা নবীর দরবার থেকে বের হয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, হ্যাঁ আমার সাহাবায়ে কেরাম, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, এই মহিলাটাকে আমার দরবারে আবার ফিরাইয়া নিয়ে আসো। কারণ এই মহিলা যে জটিল প্রশ্ন করেছিল তার সমাধান আমি আল্লাহর কাছ থেকে নিয়ে এসেছি। নবীর নির্দেশে সাহাবায়ে কেরাম মহিলাকে ফিরাইয়া আনলেন। আনার পর মহিলাকে বললেন, ওগো মহিলা, আমি তোমাকে যা বলেছি তা সত্য বলেছি, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ তার বান্দাকে, মা তার সন্তানকে যে পরিমাণ মহব্বত করে, আল্লাহ তার বান্দাকে তার চেয়ে শত শত কোটি কোটি গুণ বেশি মহব্বত করেন। আমার কথা ঠিকই আছে। তবে তোমাকে বুঝতে হবে কে আল্লাহর বান্দা আর কে আল্লাহর বান্দা নয়। আপনারাও যারা তফসিরুল কোরআন মহফিলে এসেছেন, আপনাদেরকেও আমি বলছি, আপনাদেরকে জিজ্ঞেস করি যে আপনারা কি আল্লাহর বান্দা নয়? প্রত্যেকেই বলবেন জি জি হুজুর, আল্লাহর বান্দাই তো আমরা। কিন্তু শরীয়তের দৃষ্টিতে, ইসলামের আলোকে, অর্থাৎ আল্লাহর দৃষ্টিতে কে আল্লাহর বান্দা আর কে আল্লাহর বান্দা নয়, এটা বুঝতে হবে নবীর হাদিসের দ্বারা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাকে বুঝতে হবে ওগো মহিলা, আল্লাহর বান্দা কে? তো মহিলা বলল, ইয়া রাসূলুল্লাহ, বলেন তো আল্লাহর বান্দা কে? আল্লাহ রসুল বললেন, যে আল্লাহর বান্দা তার জিন্দেগিটা আল্লাহর বন্দেগীত খাটায়, সে হইল আল্লাহর বান্দা। আর আল্লাহর যে বান্দা আল্লাহর দেওয়া জীবনকে বন্দেগীত খাটায় না, নাফরমানিত খাটায়, সে কখনো আল্লাহর বান্দা নয়।